বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক, তার সাথে সাথে অত্যন্ত দুর্গম একটি জায়গায় আমরা অবস্থান করছি, যেই জায়গার নাম হচ্ছে গাদিরে খুম। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক গাদিরে খুমের ভাষণ এ জায়গাতেই দিয়েছিলেন। আমরা সেই জায়গায় এখন অবস্থান করছি। গাদিরে খুমের ভাষণে আল্লাহ নবী কি বলেছিলেন, কেন এই জায়গা বিখ্যাত, তার বর্ণনা পরে দিচ্ছি। আগে এই জায়গার আসার বর্ণনাটা দেই। আসলে আমার যেটা ধারণা, এরপর বা আগে এরপরে কেউ আসতে পারবে কিনা এই জায়গায়, আমি এই বিষয়ে যথেষ্ট সন্দিহান। তার কারণ হলো, আমরা মরুভূমির মধ্যে, এই জায়গার পরিচয় কেউ জানে না বলে মরুভূমির মধ্যে প্রায় ঘণ্টাখানেক আমরা হেঁটে এসে শেষ পর্যন্ত এই জায়গায় এসে আমরা পৌঁছেছি। এত দুর্গম পথ, যেই পথের বর্ণনা দেওয়া ভাষায় বলে শেষ করা যাবে না। আপনারা দেখছেন যে এটি হচ্ছে ঐতিহাসিক গাদিরে খুমের মসজিদ, যেই মসজিদটি এখন সম্পূর্ণভাবে পরিত্যক্ত এবং এটার ধ্বংসাবশেষ এইখানে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের ধ্বংসাবশেষ এই জায়গায় দাঁড়িয়ে আছে। ভাষ গাদিরে খুমের ভাষণের বর্ণনা একটু দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ শেষে যখন ফিরে আসছিলেন, বিদায় হজের বিদায় হজ পালন করে আল্লাহ নবীর সাথে প্রায় লক্ষাধিক সাহাবী ছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সময় যাত্রা বিরতি করলেন। যাত্রা বিরতি করার পর আগে যারা চলে গিয়েছে তাদের ফিরে আসার জন্য অপেক্ষা করছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদেরকে ফিরে আসতে বললেন, আর যারা আল্লাহ নবীর পেছন পেছন আসছিল তাদের জন্য আল্লাহ নবী অপেক্ষা করলেন। জোহরের সময় ঠিক এই জায়গাটাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উটের পিঠে দাঁড়ালেন এবং দাঁড়িয়ে তিনি ঐতিহাসিক গাদিরে খুমের ভাষণ দিলেন। প্রথমেই তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী কদ দুঈতু ফাআজাবতু, হে মানুষ সকল, আমার মনে হচ্ছে আমার উপরের ডাক এসে গেছে এবং আমি সেই ডাকে সাড়াও দিয়ে ফেলেছি। লাকাদ তারাকতু ফীকুমুস সাকালাইন, আমি তোমাদের কাছে দুটো অত্যন্ত ভারী জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ, আহলে বেইতি ওয়া ইতরাতি। একটি হচ্ছে আল্লাহর কিতাব এবং আরেকটি হচ্ছে আমার পরিবার পরিজনের সদস্য। এক অদ্ভুত ঘটনা ঘটছে, আমি এখানে যে কথা বলছি এখানে ইকো হচ্ছে, মনে হচ্ছে যেন আমার কথা আমাকেই কেউ ফিরিয়ে দিচ্ছে।
এই দুটো জিনিস তোমাদের জন্য রেখে যাচ্ছি, আমার পরবর্তীতে তোমরা এ দুটো জিনিসের সাথে কি রকম আচরণ করবে সেই ব্যাপারে আমি কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে জিজ্ঞাসা করব। এবং হাউজে কাউসারের নিকট এ দুটো বিষয় নিয়ে তোমরা আমার সাথে দেখা করবে, আমি তখন তোমাদেরকে প্রশ্ন করব আমার রেখে যাওয়া এই কিতাব এবং এই আহলে বেইত, তাদের সাথে তোমরা কি আচরণ করেছো, তাদের সাথে তোমরা কি ব্যবহার করেছো, এই বিষয়ে আমি তোমাদেরকে প্রশ্ন করব। এরপর আল্লাহ নবী হযরত আলীকে ডাকলেন তার পাশে, এবং আলীকে ডেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাত ধরে বললেন, মান কুনতু মাওলাহু ফাহাযাল আলিয়্যু মাওলাহু, আমি যার মাওলা হব, অর্থাৎ যে আমাকে মাওলা হিসাবে গ্রহণ করবে সে আলীকেও মাওলা হিসাবে গ্রহণ করবে। এরপর আল্লাহর নবী হযরত আলীর জন্য অনেক দোয়া করলেন, বললেন, আল্লাহুম্মা মানসুর মান নাসরা আলী, আল্লাহ তুমি তাকে সাহায্য করো যে আলীকে সাহায্য করে, তুমি তাকে বিজয়ী করো যে আলীকে বিজয়ী করে, তুমি তার বন্ধু হয়ে যাও যে আলীর বন্ধু হয়ে যায়। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য অসংখ্য দোয়া এই গাদিরে খুমের এই স্থানে আল্লাহ নবী করেছিলেন। এবং ইতিহাসের যে এই ঐতিহাসিক অধ্যায়, দেখুন আমরা এখানে এসেছি একেবারে পরিত্যক্ত জনমানবহীন একটি জায়গা। এই জায়গাটি কেউ জানে না, এই জায়গার নাম কেউ চিনে না, এটা কেউ পরিচয় দিতে চায় না। আসার সময় যখন আমরা ড্রাইভারদেরকে জিজ্ঞাসা করেছি, কেউ বলতে পারেনি যে এই জায়গাটা আসলে কোথায় অবস্থান করছে বা কোথায় অবস্থিত। মরুভূমির মধ্যে আমরা এসেছি গাড়ি নিয়ে, মদিনা থেকে, মক্কা থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে এই জায়গাটি। তো দুইশো কিলোমিটার দূরে এই জায়গায় আমরা গুগল ম্যাপে সার্চ দিয়েছি, সার্চ দিয়ে যেটা দেখতে পেলাম যে মরুভূমির পাশে একটা জায়গায় থামিয়ে দিয়েছে, তারপর আর কোনো ডিরেকশন নাই। আমরা সাহস করে এবং মরুভূমির যেই পর্যন্ত রয়েছে জায়গাটি, সেই জায়গাটিও একটি বেড়া দিয়ে আটকানো। আমরা সাহস করে সেই বেড়া টপকিয়ে ভেতরে এসে এই গাদিরে খুমের এই মসজিদের যে ধ্বংসাবশেষ, এটা আমরা দেখতে পেলাম। আল্লাহ রসুলের সময় বানানো এই মসজিদটি, অর্থাৎ আল্লাহ নবী এই ভাষণ দেওয়ার পর এই জায়গাকে স্মরণীয় রাখার জন্য এখানে একটি মসজিদ তৈরি করা হয়েছিল।
খুম মানে হচ্ছে জলাশয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে নিচু একটি জায়গা। খুম মানে হলো জলাশয়, যেখানে পানি ছিল। আপনারা যারা বান্দরবন গিয়েছেন তারা জানেন যে সেই জায়গারও যে বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে সেগুলোকে খুম বলা হয়, যেগুলোতে পানি আছে, ঝর্ণা আছে, সেগুলোকে খুম বলে। আমরা সামনে যে সবুজ জায়গাটি দেখতে পাচ্ছি, এই জায়গাতে আসলে ওই সময় জলাশয় ছিল এবং জলাশয়ের প্রমাণই হচ্ছে সেখানে আসলে গাছ থাকে দীর্ঘদিন যাবৎ। এতে বোঝা যায় যে সেখানে প্রাচীনকালে কোনো জলাশয় ছিল। তো এই জলাশয়ের কারণে এই জায়গার নাম হয়েছে গাদিরে খুম। এবং এই গাদিরে খুমের ভাষণের মাধ্যমে আল্লাহ নবী দুটো বিষয়কে আমাদের জন্য সুস্পষ্ট করেছেন। একটি হলো আমাদেরকে কোরআন ধরে রাখতে হবে এবং আহলে বেইত ধরে রাখতে হবে, এবং আল্লাহর নবীর যে মারেফতের দিক নির্দেশনা, এলমে মারেফতের দিক নির্দেশনা এবং এলমে মারেফতের খেলাফত হযরত আলীর হাতে বুঝিয়ে দিয়েছিলেন, তার বড় প্রমাণ হচ্ছে এটা, এই সেই গাদিরে খুমের মসজিদ। আমরা অসংখ্য হাদিস, মোতাওয়াতের সূত্রে অসংখ্য হাদিস এই গাদিরে খুমের ব্যাপারে বর্ণিত হয়েছে, গাদিরে খুমের ভাষণের ব্যাপারে। কিন্তু আজকে কারা ইতিহাসকে এভাবে কবর দিতে চায়, যেখানে জনমানব আসতে দেওয়া হয় না, আল্লাহ ভালো জানেন। আমি আপনাদের সুবিধার্থে পরবর্তীতে যদি কেউ আসতে চান এই জায়গায়, তিনি যেন সহজে আসতে পারেন, আমরা যে পথ দিয়ে এসেছি এই পথটা একটু আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে এই জায়গাতে এসেছি। আসেন, আমরা কিভাবে দুর্গম মরুভূমি পাড়ি দিয়ে এই জায়গায় আসলাম, এই জায়গাটা দেখানো দরকার, নাহলে এই ইতিহাস আসলে হারিয়ে যাবে, আরও হারিয়ে যাবে। এখানে কারো পক্ষে আসা সম্ভব হবে না। এবং আমরা যে এখানে এসেছি, আশেপাশে কোনো জনমানব মানে মানুষের কোনো চিহ্ন এখানে নেই। আপনাদেরকে একটু যাত্রা পথে যদি আমি নিয়ে যাই তাহলে আপনারা আরো বুঝতে পারবেন মরুভূমির জীবন যাকে বলে, মানে একেবারে খাস যে মরুভূমি, এই মরুভূমি পাড়ি দিয়ে আমরা এখানে এসেছি। পরবর্তীতে আপনারা যারা ওমরায় আসবেন, অর্থাৎ হজে আসলে আসলে এই জায়গায় আসাটা কঠিন হবে, সম্ভব না। ওমরায় আসলেও যারা আসতে চান, খুব শক্তি সামর্থ্য না থাকলে এই জায়গায় আসাটা তাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে, খুব কঠিন যাত্রা হবে তাদের জন্য এটা। তবে একটি জিনিস আমার মনে হচ্ছে, এখানে আশেপাশে কিছু ধ্বংসাবশেষে কিছু ইট দেখা যাচ্ছে। আমরা সামনে যে পাথরটি দেখছি মনে হচ্ছে সেখানে কিছু ইটের স্থাপনা ছিল। তার মানে এখানে এককালে আশেপাশে যথেষ্ট জনমানবের উপস্থিতি বা বাড়িঘর হয়তো ছিল, হয়তো এখানে বাড়িঘর ছিল, কিন্তু এখন এই জায়গাগুলো। আচ্ছা, আপনি এই মসজিদের কতগুলো স্টিল ছবি নিয়ে নেন, কিছু স্টিল ছবি। এবং আচ্ছা, আমি কিছুক্ষণের জন্য লাইভ থেকে আমি কিছুক্ষণ লাইভ থেকে আমি একটু যাচ্ছি, না ওনাদেরকে আবার নিয়ে যাব, আপনারা একটু অপেক্ষা করেন, আমি কিছু ছবি নিয়ে নিচ্ছি। এটার এটা ছবি না থাকলে বিষয়টা একটা বড় ইয়া থেকে যাবে। আমি কিছু জিনিস নিয়ে নিচ্ছি, আবার আপনাদেরকে আমি লাইভে আনছি। জি, আসসালামু আলাইকুম।